Charyu Market এলাকায় এক যুবকের রহস্য মৃত্যু, ইতিমধ্যে গোটা ঘটনাটি নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। আপনি জানিয়ে রাখি যে Charyu Market এলাকার দেশপ্রাণ শাসমল রোডে এক যুবকের দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য। ইতিমধ্যে পুলিশ কুকুর নিয়ে গিয়ে তদন্ত চলছে। হোমিসাইড শাখার গোয়েন্দারা সেখানে গিয়েছিলেন, Charyu Market থানার পুলিশও সেখানে গিয়ে তদন্ত শুরু করেছে। ঘটনাটি দেশপ্রাণ শাসমল রোডের। Charyu Market থানা এলাকার ঘটনা। দেশপ্রাণ শাসমল রোড এলাকা থেকে এক যুবকের দেহ উদ্ধার হয় আজ। এই যুবককে খুন করা হয়েছে বলে প্রাথমিকভাবে পুলিশ মনে করছে, কিন্তু এখানে একাধিক প্রশ্ন সামনে আসছে যে এই যুবক কি করে মৃত্যু হলো। যদি তাকে খুন করা হয়ে থাকে পুলিশের অনুমান অনুযায়ী, তাহলে কে তাকে খুন করলো, কেন তাকে খুন করলো, এর পিছনে কি কারণ রয়েছে, এই বিষয়গুলি পুলিশকে ভাবাচ্ছে। সৌমিত্র রায় আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছে। সৌমিত্র, পুলিশ এখনো পর্যন্ত কোনো সূত্র কি পেল?
দেখো সৌমেন, এই যে ঘটনা, সেই ঘটনায় একাধিক প্রশ্ন উঠে যাচ্ছে এবং এই ঘটনার কিন্তু পরতে পরতে রহস্য রয়েছে। তোমাকে দেখাবো, এটা Charyu Market থানার অন্তর্গত এলাকা। এই এলাকা আমার ঠিক পিছন দিকে যে অভিজাত আবাসন তুমি দেখতে পাচ্ছ, আমার পার্সন এডি রোজারিও দেখাচ্ছে, এই অভিজাত আবাসনের ফিফথ ফ্লোরে আজকে বাইশ বছরের যুবক অবিনাশ বাউরি তার নাম, আসানসোলের ছেলে। তিনি এই যে ফ্ল্যাট তুমি দেখতে পাচ্ছ, এই ফ্ল্যাটের ফিফথ ফ্লোরে তিনি পরিচালকের কাজ করতেন। আজ সকাল থেকে তিনি এখানেই ছিলেন, কিন্তু তিনি আজ একাই এসেছিলেন, একাই ছিলেন এখানে। গত দু বছর ধরে তিনি এই ফ্ল্যাটেই থাকেন, পরিচালকের কাজ করেন। যেটা জানা যাচ্ছে পুলিশ সূত্র মারফত যে আজ তিনি তার এক পরিচিত কাউকে একজনকে সঙ্গে নিয়ে তিনি এই ফ্ল্যাটে এসেছিলেন। তারপর থেকে তার কিন্তু সন্ধান এখানে পাওয়া যাচ্ছিল না, তার দরজা বন্ধ ছিল। যেটা তার যে মালিক এই ফ্ল্যাটে তিনি যে যার কাছে কাজ করতেন, যে বাড়িতে কাজ করতেন, কুশল ছাবড়া, তিনি ব্যবসায়ী, তার লেলিন সরণিতে দোকান রয়েছে। তিনি এই যে পরিচালক অবিনাশকে ফোন করেন, বারংবার ফোন করেন, কিন্তু ফোনে তিনি পাননি। ফোনে না পাওয়ার পর তার যে ড্রাইভার রয়েছে সেই ড্রাইভারকে তিনি ফোন করে বলেন যে অবিনাশ কোথায় রয়েছে তার খোঁজ নিতে। সেই ড্রাইভার যখন উপরে উঠে গিয়ে দেখে পাঁচতলার ফ্ল্যাটে, দেখে যে দরজা বন্ধ রয়েছে, তখন ড্রাইভার নিচে নেমে আসেন। নিচে নেমে এসে এই ফ্ল্যাটের যে কেয়ারটেকার, সেই কেয়ারটেকারকে সঙ্গে করে আবারও ফিফথ ফ্লোরে যান। সেই ফ্ল্যাটে গিয়ে দেখেন দরজা বন্ধ। তারপর কেয়ারটেকারের কাছে ডুপ্লিকেট চাবি ছিল, সেই ডুপ্লিকেট চাবি দিয়ে ফ্ল্যাট খোলা হয়। ফ্ল্যাট খুলে দেখা যায় যে অবিনাশ, যার বাইশ বছর বয়স, আসানসোলের ছেলে, তার দেহ ওখানে পড়ে রয়েছে, রক্তাক্ত অবস্থায় তার দেহ। পুলিশ সূত্র থেকে যেটা খবর পাওয়া যাচ্ছে যে তার ঘাড়ে এবং মুখে ধারালো অস্ত্র দিয়ে আঘাতের চিহ্ন রয়েছে এবং ডাইনিংয়ের যে ফ্ল্যাটের যে ডাইনিং, সেই ডাইনিংয়ে সেই দেহ পড়ে পড়েছিল এবং প্রচুর রক্ত সেই সেখানে ছিল। এবং সেই এইখানেই একাধিক প্রশ্ন উঠছে যে তার সঙ্গে যে পরিচিত বা অজ্ঞাত পরিচয়, সেটা এখনো পর্যন্ত পুলিশ সূত্র মারফত সরকারিভাবে জানা যায়নি। তার সঙ্গে সেই অবিনাশ আজকে যাকে সঙ্গে করে এখানে নিয়ে এসেছিলেন, তিনি কি এই খুনের সঙ্গে জড়িত, নাকি না অন্য কেউ এই খুনের সঙ্গে জড়িত, নাকি না যে মালিকের এখানে কাজ করতেন তার কোনো রকম যোগসাজশ রয়েছে কিনা, এই একাধিক প্রশ্ন নিয়ে ইতিমধ্যেই Charyu Market থানা পুলিশ আধিকারিকরা তদন্ত শুরু করেছে। তোমাকে বলে রাখি, এই ঘটনায় এলাকায় যথেষ্ট চাঞ্চল্য রয়েছে।